NHM এর HLF পিপিটির মোবাইল মেডিকেল ইউনিটের আন্ডারে ANM কাজ করছিলাম। আমরা বিগত 8 বছর থেকে কাজ করিয়া, হঠাৎ করিয়া মানে টেন্ডার চেঞ্জ হইয়া, হঠাৎ করিয়া কোম্পানি চেঞ্জ হইয়া আমরারে সরাইয়া GNM রাখি লাইছইন। 260 জন ANM আমরা অল আসামে বিগত 8 বছর থেকে কাজ করিয়া।
রাখছে কে?
মানে NHM MD স্যারে রাখছেন। মানে তানার এখন তো কোম্পানি চেঞ্জ হয়ে গেছে, কোম্পানি চেঞ্জ হওয়ার লগে তারা টেন্ডার থেকে আমরার নামটাও কাটিয়া ফেলাইছে, ANM কাটিয়া তারা GNM রাখি লাইছে। এখন আমরা 260 জন ANM আমরা কিতা করতাম এখন? আমরা মানে আমরা গেছিলাম CM স্যারের কাছে কালকে, যাওয়ার পরে তানে একটা মেমোরেন্ডাম দিছি, দেওয়ার পরে তানে বিষয়বস্তুটা বুঝাইয়া কইছি, তাইন বুঝছেন, বুঝিয়া আমরারে একটা সান্ত্বনা দিয়া ফাটাইয়া দিছেন। অশেষ অশেষ ধন্যবাদ CM sir, আপনারা যে আমরার মাতটারে একটু সমঝিয়া নিছেন এর লাগিয়া আমরা আপনারে ধন্যবাদ জানাই।
270 জন মেন?
টোটাল আসামে 260 জন।
হাইলাকান্দি কতজন?
আটজন।
আচ্ছা।
এখন ওটাও মানে আমরা CM স্যারের কাছে রিকোয়েস্ট করছি যে আমরার জবটা যাতে মানে কন্টিনিউ হইয়া যায়, যে কোনো ব্যাপারে আমরার জবটা কন্টিনিউ হইয়া চলিয়া যাইতো। আমরা যে এখন অসহায় হইয়া বাড়িত পড়ি থাকি, আমরার ফ্যামিলি ডিপেন্ড করে আমরার মানে ইনকামের উপরে। এখন বিগত 8 বছর থেকে করি আর ডিউটি।
কোন দিন থেকে?
2017 ইংরেজির 17 জুন থেকে ডিউটি করি আর আমরা।
আর শেষ হয়েছে?
আর 25 ইংরেজির 31 অগাস্ট গিয়া শেষ হয়েছে।
এরপরে আর কোনো
জি না, আমরা ডিউটি করি আর না আজকে থেকে। এখন আমরার দাবি হইলো আমরারে মানে NHM এর আন্ডারে কন্টিনিউ করার লাগি আমরার দাবি।
আচ্ছা। নাম
আমরা কি আপনার? চলছিল HLF পিপিটির আন্ডারে MMU সার্ভিসটা বহুত সুন্দর চলছিল, কিন্তু হঠাৎ করে তারা ইয়ো চেঞ্জ করিয়া, কোম্পানি চেঞ্জ করিয়া ক্যাম্প নামের একটা কোম্পানিরে দেওয়া হয়েছে, Community Action to Motivation Program বলিয়া, যেটার কোনো সিস্টেম সুন্দর নাই। এখন পর্যন্ত ডক্টর নাই, ল্যাবরেটরি টেকনিশিয়ান নাই, ল্যাব বালা থেকে ঠিক নাই, মানুষ আইয়া ঘুরিয়া যার, ল্যাবর কোনো ইয়ো নাই। যারা GNM recruit করছেন এরা রিকগনাইজ ইনস্টিটিউট থেকে আছে নি না নাই, এটাও মানে জানা নাই। তারা এখানে কি রিকগনাইজ ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণপ্রাপ্ত GNM যারা আছে, তারারে ডাইরেক্ট প্রশিক্ষণ দেওয়া হয়ে যায়, ডাইরেক্ট হসপিটালের CHCর PHCর আন্ডারে। তারা যে কমিউনিটি লেভেলও কাজ করতো, এরকম মানুষ তারার নাই। তারা অ্যাপ্লিক্যান্ট বেশি আছে, অ্যাপ্লিক্যান্ট কম আছে, তারার পোস্ট বেশি আছে, এর লাগে। এর কারণে মানে তারা মানে আনরিকগনাইজ ইনস্টিটিউটের GNM দিয়ে তারা কাজ চালায়, যেটা কোনটা জানি না, সিস্টেমে একটু ইয়ে ধরানি হয়েছে। আমি CM স্যারের কাছে ওটাও মানে অনুরোধ করিয়া যাতে জিনিসটা একটু খতিয়ে দেখা হয় যে মানে কেনে সিস্টেমটা খেলিমেলি ধরলো, অত সুন্দর একটা সিস্টেম অত বছর থেকে চলিয়া যার, কেনে কোম্পানি চেঞ্জ করিয়া জিনিসটারে মানে ইয়ে করা হয়েছে। সাধারণ মানুষের অসুবিধা হইব, সাধারণ মানুষে এই ফ্যাসিলিটি আর পাইতো না, যে ফ্যাসিলিটি তারা অতদিন থেকে পাইয়া গেছে, বর্তমানে খেলিমেলির কারণে তারা এই ফ্যাসিলিটি পাইতো না। কিচ্ছু তারার মানে <coughs> সিস্টেম তারা সুন্দর নাই। বর্তমানে যে কোম্পানি শুরু করছে তারা কিচ্ছু সিস্টেম সুন্দর নাই। এখন পর্যন্ত ডাক্তার নাই, স্টাফ নাই, বহুত জিনিস খেলিমেলি আছে এখন পর্যন্ত।
এটা
Assam ANM Association, MMU ANM Association.
যে
মেমোরেন্ডাম পাঠাইছি, রিকোয়েস্ট পাঠাইছি, স্যারে আমরা মেমোরেন্ডাম আতো লইছেন, লইয়া তারা মানে তাইন মানে আমরা একটা সান্ত্বনা দিয়া দিছেন। শামিনা জাহান।
মানে আমরা রিকোয়েস্ট যে মানে আমরা যেরকম আসলাম আগে কাজেও, তো মানে সেইরকম সেম রকম মানে আমরা কাজেও থাকার জন্য। তো চাই আমরা মানে আমরা এনএইচএমর আন্ডারে হোক বা যেটা কোম্পানি আসলো কোম্পানির আন্ডারে হোক, মানে আমরা এঙ্গেজটা করা জরুরি। আমরা এইটার উপরে মানে আমরা যে পরিবারটাও চলে, তো আমরা কই যাইমু? আজকে থাকি যে আমরা আর কোনো স্যালারি ঢুকতো না বা ইয়ে হইতো না, তো আজকে থেকে সাডেনলি আমরা কই যাইমু? তো ওটাও স্যারের কাছে রিকোয়েস্ট।
আমরা স্পেশালের সময় বা ফ্লাড ক্যাম্পের সময় আমরা অনেক ফ্যাসিলিটি মানুষকে দিয়া গেছি। যে সময় যেটা তারা মানে আমরার উপরে অর্ডার দিছেন, আমরা অতটা মানে নিষ্ঠার সহিত মেনটেন করিয়া গেছি। আমরা এক্সপিরিয়েন্স হোল্ডার মানুষ থইয়া তারা নতুনভাবে আনরিকগনাইজ জিএনএম রিক্রুট করছে, মানে যারা they don't know anything, কিচ্ছু জানে না তারা এখন পর্যন্ত, মানে তারা সিস্টেমের কিচ্ছু কইতে পারতো না। যে সিস্টেমটা সুন্দরে মানে এক্সপিরিয়েন্স হোল্ডার মানুষ দিয়া চালানি যায়, এই সিস্টেম ওখানে এক্সপিরিয়েন্স হোল্ডার মানুষ ছাড়িয়া নতুন মানুষ রাখা হয়। ওটা আমি সিএম স্যারের কাছে একটা দৃষ্টিগোচর করার লাগিয়া মানে আজকে নিউজ ও প্রেস মিট দেওয়ার লাগিয়া আইছি।
ঠিক আছে।
রাহেনা পারভিন বুলবুল।
কতদিন থেকে কত?
আমি কি ডিউটি করি আর যে হঠাৎ করে আমরা এইরকম কেনে করলো, আমরা সিএম স্যারের কাছে ওটাও রিকোয়েস্ট করি আর যে আমরা কোনো একটা ব্যবস্থা করিয়া দিত।
যদি চাকরি না
জি না, আমরা যে কোনো মতেও আমরা ওটা দিয়া দিত যে আমরা ডিউটি রানিং কথা, ওটাও স্যারের কাছে আমরা রিকোয়েস্ট করি।
সিএম স্যারকে আমরা ওটাও ধন্যবাদ জানাই, আর স্যারে যে আমরা কথাটা শুনছেন, অশেষ অশেষ ধন্যবাদ তানে যে আমরা কথাটা শুনছেন, আমরা কথাটা হাতও লইছেন বা তাইন কইছেন যে আমি ব্যাপারে একটা দেখমু কিতা করা যায়, ওটাও কইছেন। স্যাররে আমরা অশেষ অশেষ আশ্বাস দিছেন, আমরা একটা আশ্বাস দিছেন তাই যে তাই না এটা নিয়ে একটা ইয়ে করবা, ব্যবস্থা করবা আমরা।
মোটামুটি আশ্বাস দিছেন আর কি। ঠিক আছে।